আল্লাহ যত বড় গুনাহগার হই না কেন তোমার দরজা ছাড়িয়া তো যাইবার জায়গা নাই। জিন্দগির সমস্ত গুনাহ তারে মাফ করিয়া দেও আল্লাহ, আমরা রে মাফ করি দেও, আমরার মা বাপ রে মাফ করি দেও, দাদা দাদি নানা নানি খেশ কারিব শাশুড় শাশুড়ি আত্মীয় স্বজন দেশে বিদেশে যত মুর্দে গান আছেন তারার কবরে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাও। ইয়া আল্লাহ, এই জমিন তনে গজবরে দূর করিয়া রহমতার বরকত নাজিল করি দেও। এ পরওয়ারদিগারে আলম, বহুত মানুষ বহুত জাতর অসুবিধা তোমার দয়া দিয়া শান্তি করিয়া দেও। আয় আল্লাহ, রিজেকর তাড়নাত ফলাইয়া কোনো মানুষের দরজার ফকির বানাইও না। দুনিয়ায় তো আমরা রে বেইজ্জত করিও না, হাসরের ময়দানে আমরার মুখ কান্দে খাল্লা করিও না। তোমার হাবিবর খাতিরে আমরা রে দুনিয়া আখিরাতর লাগি শান্তি করিয়া দেও। ইয়া আল্লাহ, তোমার এক মকবুল ওলি আমরার কিনারা দরজারে বুলন করিয়া দেও। রুহি তাওয়াজ্জু দিয়ে আমরার বেকার জিন্দগিরে সফল করিয়া দেও। আমরা যে যেখানে আছি তোমার গোলামির লাগি কবুল ফরমাও। ই মাহফিলের সাহায্য কারকলরে দুনিয়া আখিরাতে সাহায্য করিও। ইয়া আল্লাহ, যত মানুষে টেকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া দৌড়া দৌড়ি করিয়া মা বইন হলে রান্না বান্না বিভিন্ন নমুনায় সাহায্য করছেন, আল্লাহ প্রত্যেকরে কবুল আর মঞ্জুর কর। ইয়া আল্লাহ, আমরা রে বারবার হারমাইন শরীফ আইলর মকবুল জিয়ারত নসিব করি দেও। তোমার হাবিবুল্লাহ কি আমরা রে পাগল দিওয়ানা বানাই দেও। আল্লাহ, বিভিন্ন দেশে আমরা প্রবাসী সকল আছেন রে মামুল্লাহ, দুনিয়ার যত দেশে আমরা প্রবাসী সকল আছেন শান্তি আর ইজ্জতের জিন্দগি নসিব করো। আল্লাহ, হালাল রুজি দিয়া বিপদ আপদ বালা মুসিবত তনে বাঁচাইয়া শান্তিতে আমরা দেশে ফিরাই দিও। যত ভাইয়ান যাইতে আশা করছেন আল্লাহ সহি সালামতে মকসুদে মঞ্জিলে পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, আমরা দেশ খান্দে শান্তি করি দেও। যে মা বইনগুলোর কুল খালি হইছে, বাচ্চা বাচ্চা মারা গেছে, আল্লাহ শান্তি আর ইজ্জতের জীবন দান। ইয়া আল্লাহ, তার পরিবারে সবর করার তৌফিক দেও। আয় আল্লাহ, আমরা রে কোনো বিড়ম্বনা কোনো কষ্ট জিল্লতির বেইজ্জতির জিন্দগি দিও না। দুনিয়ায় তো আমরার মুখ কান্দে খালা করিও না, হাসরের ময়দান আমরার মুখ কান্দে খালা করিও না।
আয় আল্লাহ, সিলসিলার বুজুর্গানে দিন অখলর দরজারে বুলন্দ করিয়া দেও। শাহজালাল শাহপরান 360 আউলিয়ার দরজারে বুলন্দ করি দেও। খাস করি আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলার দরজারে বুলন্দ করিয়া দেও। তোমার অলির বংশরে কিয়ামত পর্যন্ত উজালা রাখিও। ইয়া আল্লাহ, ভিক্ষা চেয়ারি মাহফিল তনে কোনো সাইল রে খালি হাতে বিদায় করিও না। আমরা জান মাল ইজ্জত আবরু দেশ খেশ ভাই বন্ধু আত্মীয় স্বজন যত মানুষ দেশে বিদেশে আছে শান্তি আর গুলামের জিন্দগি নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরা বহু ছাত্র বন্ধু হল আহত অবস্থায় মেডিকেল আছে রে বাবা। আল্লাহ, আমরা এই ভাই আঙ্গুন ধরে শান্তিতে তুমি নেক হায়াত দরাজ করি দেও, সহি সালামতে মা বোনির কুল ফিরাইয়া দেও, আমরা ইতার জিন্দগি রে উজালা করিয়া দেও, পরীক্ষার্থী হলরে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين بحرمة لا إله إلا الله محمد رسول।